Baba bor ene de।
না ডক্টর, ডক্টর না।
মা, কি হয়েছে মা? তুমি ঠিক আছো তো?
বাবা, বাবা, ওই ওই বাবা, আপনি আপনি ডক্টর।
ডক্টর, ডক্টরকে ডাকবো? তোমার তোমার কষ্ট হচ্ছে মা?
না, আমার না, আমার আমার ডক্টরের। উনি বাইরে যাচ্ছিলেন আর আর ওনাকে কেউ হেলমেট দিল। উনি স্কুটারটা নিয়ে এগোতে থাকলেন আর আর খুব জোরে বৃষ্টি হচ্ছিল। ওনাকে ওনাকে কেউ যেতে বারণ করলো, কিন্তু উনি থামলো না। আর আর হঠাৎ করে ওনার অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
ওনার ওনার মাথা থেকে অনেক রক্ত বেরিয়েছিল। ওনাকে ওনাকে কেউ এখানে অবধি তো পৌঁছে দিয়েছে। কেউ স্ট্রেচারে করে নিয়ে গেল ওনাকে। হ্যাঁ চলুন।
মা, মা, মনে হয় তুমি কোনো খারাপ স্বপ্ন দেখেছ। তুমি বিশ্রাম করো, ডাক্তারবাবু ঠিক আছেন, উনি হাসপাতালেই আছেন।
না না বাবা না, ওনার অ্যাক্সিডেন্ট হয়েছে। হ্যাঁ, আর ওনার পুরো গায়ে রক্ত ছিল।
আরে আরে না না মা, আচ্ছা আচ্ছা, আমি ডাক্তারবাবুকে এখানেই ডাকছি।
আমি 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 সত্যি কথা বলছি।
তুমি শুয়ে পড়ো, শান্ত হও মা, শান্ত হও মা, তুমি বিশ্রাম করো, দেখবে সব ঠিক হয়ে গেছে।
না বাবা, ডক্টর।
তুমি শান্ত হও, শান্তি, ওম শান্তি শান্তি শান্তি। নার্স, ডাক্তারবাবু কোথায় আছেন?
বলুন। ওনার শিফট শেষ হয়ে গেছে, উনি বাড়ি যাচ্ছেন, আবার কাল আসবেন।
বাইরের অবস্থাও তো খুবই খারাপ। আমি আমি ডাক্তারবাবুকে বলছি যে উনি সাবধানে বাড়ি যান।
এই নিন। Thank you.
ডাক্তারবাবু, ডাক্তারবাবু একটু দাঁড়ান।
কি হয়েছে বাবা, সব ঠিক আছে তো?
হ্যাঁ, সে ঠিক আছে। নার্স বলছিলেন যে আপনি বাড়ি যাচ্ছেন।
আমার শিফট শেষ হয়ে গেছে বাবা, কিন্তু আপনি চিন্তা করবেন না, পেশেন্টের দেখাশোনার জন্য আমাদের জুনিয়র ডক্টরস আর নার্সেরা সব সময় উপস্থিত থাকেন।
ডাক্তারবাবু, আমি বলছিলাম যে বাইরের অবস্থা তো খুবই খারাপ হচ্ছে, এমন মনে হচ্ছে যে এই বৃষ্টি আর থামবে না।
আরে বাবা, আপনি চিন্তা করবেন না। আরে আমি তো প্রতিদিনই স্কুটারে যাতায়াত করি, আর বৃষ্টির মধ্যে স্কুটার চালানোর তো অভ্যেস আছে আমার।
ডাক্তারবাবু, আপনার কাছে অনুরোধ করছি যে আজকে আপনি স্কুটারের বদলে ট্যাক্সিতে করে চলে যান।
আরে আপনি চিন্তা করবেন না বাবা, আমি খুব সাবধানেই যাব। আচ্ছা আমি আসছি।
ডাক্তারবাবু,
স্যার, আপনার হেলমেট ভুলে গেছিলেন আপনি।
এই নিন।
আরে হ্যাঁ।
Thanks ভাই। আচ্ছা বাবা, আমি তাহলে আসছি।
ডাক্তারবাবু, বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি থামা অবধি অন্তত অপেক্ষা করে যান আপনি।
আরে বাবা, আপনি চিন্তা একদম করবেন না, আমি সাবধানে পৌঁছে যাব। আপনি গিয়ে বিশ্রাম করুন, সকালে দেখা হবে।
ঈশ্বর, আমি প্রার্থনা করি ডাক্তারবাবু যেন সুরক্ষিতভাবে বাড়ি পৌঁছে যান। হরি ওম।
এই সরে যাও সামনে থেকে, ডাক্তারবাবুর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। সরো সরো সরো।
নার্স, নার্স, আমাদের ডাক্তারবাবুর কি হয়েছে?
উনি বাড়ি যাচ্ছিলেন, স্কুটার থেকে পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
উনি বাইরে যাচ্ছিলেন আর আর ওনাকে কেউ হেলমেট দিল, আর আর খুব জোরে বৃষ্টি হচ্ছিল। ওনাকে কেউ যেতে বারণ করলো, কিন্তু উনি শুনলেন না। আর হঠাৎ করে ওনার অ্যাক্সিডেন্ট হয়ে গেল। ওনার ওনার মাথা থেকে অনেক রক্ত বেরোচ্ছে। কে স্ট্রেচারে করে ওনাকে নিয়ে যাচ্ছে।
মা, সব ঠিক তেমনই হয়েছে যেমন তুমি বলেছিলে। ওটা কোনো স্বপ্ন ছিল না। তোমায় ঈশ্বর দিব্য দৃষ্টি দান করেছেন। তুমি ভবিষ্যৎ দেখতে পাবে। হে ঈশ্বর, তোমারে কেমন লীলা! তুমি এই মেয়ের থেকে এর আগের জীবন, এ নিজস্ব পরিচয় নিয়ে নিয়েছ, কিন্তু অন্যের ভবিষ্যৎ দেখার জন্য শক্তি প্রদান করেছ। হরি ওম, হরি ওম, হরি ওম।
কেন কিছু মনে পড়ছে না আমার? কে আমি? কে আমার কাছের লোক? কিছু মনে পড়ছে না। কোনো কোনো বাচ্চা এখানে কাঁদছে।
না না, কাঁদে না সোনা, এসো এসো।
আমার ছেলে, আয় বাবা আয়। না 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 না, কাঁদে না কাঁদে না। অদ্ভুত তো, ও আমার কোলে ছাড়া অন্য কারুর কোলে যায় না। অথচ আপনি তো ওকে চুপ করিয়ে দিলেন। আপনারও কি কোনো সন্তান আছে নাকি?
আসলে ওই জানি না দিদি, ওই আমার তো কিছু মনেই নেই। আমার আগের জীবন, বাড়ি, পরিবার সব ভুলে গেছি আমি।
আরে আপনি এখানে কি করছেন? আপনার ব্যান্ডেজ বদলাবার সময় হয়েছে, চলুন আসুন। আপনি আগের থেকে অনেকটা সুস্থ হয়েছেন। খুব তাড়াতাড়ি ঠিক হয়ে আপনি নিজের বাড়িতে, মানে আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন।
আজ ডক্টর এলেন না?
কি করে আসবেন উনি? কাল রাতে অ্যাক্সিডেন্ট হয়েছে,
কি?
খুব আঘাত পেয়েছেন, এই হসপিটালেই অ্যাডমিট হয়েছেন।
আঘাত পেয়েছেন? কবে? কিভাবে?
কাল রাতে বাড়ি যাওয়ার সময় স্কুটারে করে যাচ্ছিলেন। খুব জোরে বৃষ্টি হচ্ছিল, হয়তো স্কুটার থেকে পড়ে গিয়েছিলেন।
এখন কেমন আছেন উনি?
কাল রাতেই ওনার অপারেশন হয়ে গিয়েছিল, আর কোনো বিপদ নেই, জ্ঞানও ফিরেছে। আপনি বিশ্রাম করুন, কোথাও যাবেন না।
এটা এটা কিভাবে হতে পারে? যেটা ডক্টরের সাথে পরে হলো সেটা আমি আমি আগেই জেনে গেলাম। এসব কি হচ্ছে আমার সাথে?
বাবা, আপনি বলতে চাইছেন আমার সঙ্গে যে দুর্ঘটনা হয়েছে তার খবর মেয়েটার কাছে আগেই ছিল?
হ্যাঁ, তাই তো আমি আপনাকে বারবার আটকানোর চেষ্টা করছিলাম।
বাবা, ও খুবই খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। ওর মানসিক অবস্থাও ঠিক নেই। ওর সাথে অনেক বড় ঘটনা ঘটেছে। হতে পারে ওর সাবকনসিয়াস মাইন্ডে অনেক বড় প্রভাব পড়েছে। কাল সারাদিনও আমার সাথে কথা বলছিল, আমায় দেখছিল। অ্যাক্সিডেন্ট হওয়া, আমার দিকে দেখা, হতে পারে ওর এইসব কারণেই স্বপ্নটা এসছে। আপনি তো জানেনই বাবা, আমরা সারাদিন যা চিন্তাভাবনা করি, দেখি, সেটাই কখনো কখনো স্বপ্নের রূপ নিয়ে নেয়।
ডাক্তারবাবু, যদি এসব শুধুমাত্র কল্পনা বা শুধুমাত্র স্বপ্ন হতো, তাহলে আপনার সাথে যা কিছু হয়েছে, মেয়েটা তাহলে আগে কি করে দেখল? এক একটা ঘটনা ঠিক সেইভাবে ঘটেছে, মেয়েটা ঠিক যেমনটা বলেছে। আপনি মানুন বা না মানুন, আমার তো মনে হয় ঈশ্বর ওকে কোনো দিব্য শক্তি বা দৃষ্টি প্রদান করেছেন, আর এই শক্তি ওর চিকিৎসাতেও কাজে আসতে পারে।
ক্ষমা করবেন বাবা, মেডিকেল সায়েন্স স্বপ্নের ভরসায় চলতে পারে না। আমরা সব কিছুকেই বিজ্ঞানের মানদণ্ডেই বিচার করে দেখে থাকি বাবা। এরকম কখনো হতেই পারে না বাবা।
ডাক্তারবাবু, আপনি চাইলে এটা মানতে পারেন বা নাও পারেন, কিন্তু এটা কাকতালীয় ঘটনা হতে পারে না। আমার মন বলছে ওই মেয়েটার মধ্যে কোনো দিব্য শক্তি এসে গেছে।